আসসালামু আলাইকুম। আজকে দেখাচ্ছি সুস্বাদু সাদা পোলাও রান্না করা। প্রথমে আমি ঘি দিয়েছি দুই টেবিল চামচ, তারপরে সয়াবিন তেল দিয়েছি, এরপরে চারটা এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। তারপরে দিয়েছি কয়েকটা কালো গোলমরিচ, এরপরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজ ব্রাউন কালার করব না, তার আগেই আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আর এটা কিন্তু ফ্রেশ আদা বাটা, আদা বাটা ফ্রেশ দিলে তাহলে ঘ্রাণটা অনেক বেশি সুন্দর হয় পোলাওর। এরপরে আমি আদা বাটাটা একটু ভালো করে ভেজে তারপরে পোলাওর চাল দিয়ে দিচ্ছি। এখানে চিনি গুঁড়া চাল আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম পানি ঝরিয়ে। এখন আমি খুব ভালো করে এই চালটা ভেজে নেব তেলে। যত বেশি ভাজা হবে তত কিন্তু পোলাওটা ঝরঝরে হবে। খুব সুন্দর করে ভেজে নিচ্ছি আমি। এখন আমি দিয়ে দিচ্ছি গরম পানি। আর পোলাওতে অবশ্যই গরম পানি দিতে হবে। এক কেজি পোলাওর চালে এক পয়েন্ট সাত লিটার গরম পানি দিতে হবে। আর এক কেজি যদি নতুন পোলাওর চাল হয় তাহলে এক পয়েন্ট পাঁচ লিটার পানি দিতে হবে। এরপরে আমি লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর তারপরে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে গুঁড়ো দুধ দিলে বেশি ভালো হয়, আমার কাছে এখন লিকুইড দুধ ছিল তাই আমি লিকুইড দুধ দিয়েছি। সাদা ঝরঝরে পোলাও আমার প্রায়ই রান্না করা হয়, কারণ আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে। এরপরে ভালো করে একটু নাড়াচাড়া করে তারপরে আমি হাতের এক মুঠো কিশমিশ দিয়েছি। আর পোলাওতে আমার কিশমিশ খুবই ভালো লাগে খেতে, আপনি যদি না ইচ্ছা হয় তাহলে দিবেন না। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লো ফ্লেমে এরপরে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আর তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় রান্না করে নিচ্ছি একদম পানি টেনে যাওয়া পর্যন্ত। তবে খেয়াল করতে হবে নিচে যেন পোলাওটা না লেগে যায়, তাহলে পোড়া গন্ধ হবে। পানিটা এরকম যখন একটু টেনে যাবে তখন আমি আবারও নিচের রাইসগুলো উপরে উঠিয়ে দেবো আর উপরেগুলো নিচে ভালো করে নাড়াচাড়া করে তারপরে আমি একটা চারোপাশ দিয়ে একটু সেট করে তারপরে দমে দিয়ে দেব। আর আমি একটা জিনিস ভালো করে বুঝতে পারছি যে পোলাও আপনি যখন এরকম করে সেট করে দিবেন তাহলে পোলাওগুলো একই রকমভাবে সিদ্ধ হয়ে যাবে। আর এটা দেখতেও যেরকম লাগে খেতেও খুবই মজা লাগে। এই পোলাওটা অবশ্যই ট্রাই করে দেখবেন। আমি কিন্তু প্রায়ই রান্না করি, আপনারা ট্রাই করবেন। আর আমার এই পদ্ধতিতে পোলাও রান্না করলে আপনার পোলাও সবসময়ই ঝরঝরে হবে এবং খুবই পারফেক্টভাবে হবে, পোলাও নরম হবে না। অনেকেই দেখছি পোলাও রান্না করলে দেখা যায় নরম হয়ে যায়। আমি যেভাবে রান্না করছি এভাবে ট্রাই করবেন। এরপরে আমি ঘি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচেরও বেশি ঘি দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেবো একদম লো ফ্লেমে। আর নিচে একটা তাওয়া দিয়ে রাখতে পারেন যেন তলায় না লেগে যায়। এরপরে ঢাকনা খুলে আমি পোলাওটা আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এরপরে আমি এখন পেঁয়াজ বেরেস্তা দিয়ে তারপরে নামিয়ে নেব। আশা করি আমার এই রান্নাটা খুবই ভালো লাগছে। আর যারা আমার এই সিম্পল রেসিপিগুলো দেখেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।